দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে একসাথে বহিষ্কার করা হলো বিএনপির ৩ নেতাকে। কে কে আছেন এই তালিকায় বিস্তারিত জানাচ্ছি সম্পূর্ণ রিপোর্টে। দলীয় নীতি, আদর্শ ও সংহতি পরিপন্থী অনৈতিক কার্যকলাপের অভিযোগে বিএনপির তিনজন নেতাকে বহিষ্কার করেছে দলটি। বহিষ্কৃতদের মধ্যে আছেন গাজীপুর মহানগরের বাসন মেট্রো থানা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির, নরসিংদী জেলার সদর উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুল কাইয়ুম সরকার এবং ঢাকার সাভার উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোশাররফ হোসেন মুসা। মঙ্গলবার ৮ জুলাই বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, তাদেরকে বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। দলীয় শৃঙ্খলা রক্ষায় BNP এমন সিদ্ধান্ত নিল বলে দলীয় সূত্র জানিয়েছে। বিষয়টি নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে নানান আলোচনা চলছে। এ ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, মতামত জানাতে ভুলবেন না।